Head phone গল্পের নাম শেষ ট্রেনের যাত্রী। ধরন মিস্ট্রি, সাইকোলজিক্যাল থ্রিলার। সময়কাল তিন ত্রিশ মিনিট, প্রায় তিন দুই শূন্য শূন্য তিন পাঁচ শূন্য শূন্য শব্দ। রচয়িতা ঋদ্ধি বিশ্বাস। রাত তখন সাড়ে দশটা। কলকাতা শহরের এক প্রান্তে অবস্থিত ধাপার মাঠ স্টেশন যেন ধূসর নিঃসঙ্গতায় ডুবে গেছে। না, স্টেশনটা সাধারণত এমনই, কম আলো, কম যাত্রী, আর আশেপাশে ঘন গাছপালা। তবে আজকের রাতটা যেন একটু বেশিই নির্জন। তরুণী মীরা সেন একা দাঁড়িয়ে আছেন প্ল্যাটফর্মে। হাতে একটা মাঝারি আকারের সুটকেস, চোখে বিষণ্ণতা। মীরা, চিন্তিত গলায়, এই শেষ ট্রেনটা না এলে আজ আমি সত্যিই আটকে যাব। তার পাশে তখনও কেউ নেই। শুধু হঠাৎ হঠাৎ হাওয়া বইছে। আর কিছুক্ষণ পর একটা পুরনো ধাতব ট্রেনের আওয়াজ শোনা গেল, যেন ধীরে ধীরে কিছু একটা এগিয়ে আসছে। ট্রেন আসার শব্দ, ঝকঝক আওয়াজ। ট্রেন এসে থামল। গায়ের রংচটা নীল রং, দরজা খুলে গেল কিন্তু কেউ নামল না। ভিতরটাও অদ্ভুত রকম ফাঁকা। কন্ডাক্টর বা গার্ড নেই। মীরা, নিজে নিজে, কেউ নেই, ট্রেন কি চালু আছে, নাকি পরিত্যক্ত? তিনি ঢুকে পড়লেন ট্রেনে এবং নিজের জন্য একটা জানালার ধারে সিট বেছে বসলেন। ট্রেন আবার চলতে শুরু করল। কলা সম্পাদন অদ্ভুত সহযাত্রী। প্রায় দশ মিনিট পর এক বৃদ্ধ লোক ঢুকে পড়ল ট্রেনের অন্য কামরায়, হেঁটে হেঁটে এসে মীরার পাশের সিটে বসল। তার গায়ে পুরনো ধুতি, চোখে কালি, মুখে কাটা দাগ। বৃদ্ধ, নরম কণ্ঠে, তুমি কোথায় যাচ্ছ, মা? মীরা, বাড়ি ফিরছি, অনেক দূরের পথে। বাবাকে হারিয়েছি, কাজটাও ছেড়ে দিতে হলো। বৃদ্ধ হঠাৎ হাসলেন, তুমি তো এখনো বোঝনি, এই ট্রেনটা কোথায় যায়। মীরা চমকে উঠল। মীরা, মানে? বৃদ্ধ, হাসতে হাসতে, এটা শেষ ট্রেন, এই ট্রেন থেকে কেউ ফেরে না। মীরা হঠাৎ দেখলেন, সিটের পাশে রাখা তার সুটকেস নেই। দরজাও বন্ধ। ট্রেন চলছেই, কিন্তু গন্তব্য নেই। তার মাথা ঘুরতে লাগল। চারপাশে তাকিয়ে দেখলেন, আরও অনেক যাত্রী উঠে পড়েছে হঠাৎ করে। সবার মুখ যেন অচেনা, বিবর্ণ, কেউ কেউ তাকিয়ে আছে ফাঁকা চোখে। গর্ত এক পুরনো স্মৃতি। হালকা ইকোতে মীরার কণ্ঠ, যেন পুরনো স্মৃতি ফিরে আসছে। মীরা হঠাৎ মনে করতে পারেন, আজ সকালেই তিনি রাস্তায় এক ভয়াবহ দুর্ঘটনার সাক্ষী হয়েছিলেন। ট্রাক আর বাসের সংঘর্ষে বহু মানুষ মারা গিয়েছিল। কিন্তু হঠাৎ তার বুক ধক করে উঠল। তিনি নিজেকেই দেখলেন, সে ছিল সেই বাসে। স্মৃতি স্পষ্ট হয়ে উঠল, রক্ত, ভাঙা কাঁচ, কানে বাজছে কান্নার আওয়াজ।
মোমবাতির সত্য প্রকাশ। বৃদ্ধ, তুমি বোঝনি মা, এই ট্রেন শুধুই মৃতদের ট্রেন। যাদের জীবন হঠাৎ শেষ হয়ে যায়, তারা ওঠে এই ট্রেনে। এটাকে বলে শেষ ট্রেন। কেউ ফিরতে পারে না এখান থেকে। মীরা, অশ্রুসিক্ত চোখে, তাহলে আমি আমি কি মরে গেছি? বৃদ্ধ, মৃদু হেসে, তোমার হৃদয়ে একটা প্রশ্ন ছিল, তুমি মরতে চাওনি। তাই তুমি একমাত্র যাত্রী, যাকে আমরা ফেরত পাঠাতে পারি, যদি চাও। মীরা চোখ বন্ধ করলেন। বুকের ভিতরে তীব্র এক আকুতি অনুভব করলেন। আমি বাঁচতে চাই। সূর্যোদয় ফিরে আসা। হাসপাতালের মনিটরের টুংটাং আওয়াজ। এক নার্স, স্যার, মেয়েটা শ্বাস নিচ্ছে, ও ফিরে এসেছে। মীরা ধীরে ধীরে চোখ খুললেন। পাশে তার বাবা কাঁদছেন। ডাক্তার বললেন, মহিলা চব্বিশ ঘন্টা কোমায় ছিলেন। অলৌকিকভাবে বেঁচে গেছেন। মাস পর মীরা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছেন আবার, এবার সন্ধ্যার আলোয়। একই ট্রেন আসছে। তবে এবার তিনি উঠছেন না। তিনি জানেন, শেষ ট্রেনের যাত্রী তিনি ছিলেন একবার। তবে এখন তিনি ফিরে এসেছেন জীবনে, নতুন শুরু করার জন্য।